আচ্ছা, আমাদের সম্ভবত কোনো সমস্যা হয়েছিল। আমি তো আসলে অঙ্ক দেখার তালে ছিলাম। আচ্ছা, ল্যাপটপ অন করে রাখি সামনে, যাতে হচ্ছে আমি দেখতে পারি যে ক্লাস সমস্যা হইতেছে কিনা। আচ্ছা, একটু দ্রুত জয়েন করেন, একটু দ্রুত জয়েন করেন এবং শেয়ার করে দেন। দ্রুত জয়েন করেন এবং শেয়ার করে দেন। মানে আমি তো ওই ফোনের মধ্যে প্রশ্ন দেখে দেখে অঙ্ক করাই, তো লাইভ অফ হয়ে গেছে, আমি টের পাই নাই। ঠিক আছে, আচ্ছা, একটু দ্রুত জয়েন করেন এবং একটু শেয়ার করে দেন, যাতে যারা আগে ছিল তারা যাতে আবার জয়েন করতে পারে। মানে অনলাইন ক্লাস আসলে কখন কি হয় বলা যায় না। ঠিক আছে, ব্যাড লাক, লাইভ কেটে গেলে আবার শুরু করা মানে এটা একটা খুবই মানে কি বলবো আর, খুবই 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 একটা খারাপ ইম্প্যাক্ট। আবার জিরো থেকে শুরু করা মানে কেমন না। হ্যাঁ, যাই হোক, সমস্যা নেই। আচ্ছা, আমি সমস্যা নেই, ক্লাস হবে ইনশাল্লাহ, আপনারা একটু শেয়ার করে দেন। হ্যাঁ, কারণ কপাল খারাপ, কপাল খারাপ। এই ক্লাসের মধ্যে আবার কোন বদমাইশ ফোন দেয়, মাঝে মাঝে খুব মেজাজ খারাপ লাগে। মানে আক্কেল জ্ঞান ছাড়া লোকজন, আক্কেল জ্ঞান ছাড়া লোকজন জানে আর দেখতেছে আমি ক্লাসে আছি, আমার এই সময় ফোন দেওয়া দরকার কি তোর? হ্যাঁ, হয়তো পড়ালেখার বিষয়ে ফোন দিছে, তুই দেখ আমি অনলাইনে ক্লাস নিতেছি, তো আমার এখন ফোন দেওয়া দরকার কি? হ্যাঁ, বদের হাড্ডি।
আচ্ছা একটু শেয়ার করেন তাড়াতাড়ি, আমরা আবার আবার সমস্যা নাই, যতটুকু হয়েছে এরপর থেকে আবার আমরা শুরু করতেছি, একটু শেয়ার করে দেন। হ্যাঁ আবার হবে, আবার হবে, সমস্যা নাই, আবার হবে ক্লাস, দাওয়ায় রাখা যাবে না, ঠিক আছে, দাবায় রাখা যাবে না। আচ্ছা এক সমস্যা নাই, এখন আমার ল্যাপটপ ওপেন আছে, আমি দেখতেছি যে মানে ইয়া কি বলে যে ভিডিও চলতেছে কি চলতেছে না। ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা নতুন একটা অঙ্ক শুরু করি। আগে যেটা যা যাওয়ার গেছে, হ্যাঁ আগে যা যাওয়ার গেছে, আমরা অঙ্ক শুরু করি। হ্যাঁ ওকে, দেখেন এখানে একটা অঙ্ক আছে, দেখেন এরকম কিছু ইয়াও আসে, কিছু ডাইরেক্ট সমীকরণ আসে। এতক্ষণ যেগুলো করলাম এগুলা একটু ইনডাইরেক্ট সমীকরণ, বাট আমাদের ডাইরেক্ট সমীকরণও আছে। ওকে, ভিডিও এত ছোট হয়ে গেল কেন? হ্যাঁ আচ্ছা এবার বড় হয়েছে। আচ্ছা আমাদের কিছু ডাইরেক্ট সমীকরণ আসে, দেখেন সেটা হচ্ছে যদি এগুলো ডাইরেক্ট সমীকরণ 3x + 2y = 7, এই দেখেন ইংরেজি লেখা আছে, এবং 3x - 2y = 5 হয়, যদি এত সমান এত এবং এত সমান এত হয় তবে x y equal to what, x y equal to what. আচ্ছা প্রশ্নটা দেখেন যে 3x + 2y = 7 এবং 3x - 2y equal to যদি 5 হয় তবে x equal to what, তবে x equal to what. আচ্ছা এটা হচ্ছে একদম সরাসরি সমীকরণ, এতক্ষণ আমরা যেগুলো করছিলাম ইনডাইরেক্ট সমীকরণ, বাট এই টাইপের কিছু সমীকরণ আসতে পারে। এখন এটা কিভাবে করবেন দেখেন, এটা কিভাবে আমরা করব দেখেন। তাহলে খেয়াল করেন এটা হচ্ছে 3x + 2y R equal to হচ্ছে 7, একটু নিচে নিচে লিখি, আর 3x - 2y equal to 5। ও ওকে, আচ্ছা আমরা যদি ডাইরেক্ট হচ্ছে যোগ করি, ডাইরেক্ট যদি যোগ করি, যদি যোগ করে প্লাস যদি করি, তাহলে এই 2y 2y কাটা থাকবে কত, 3 3 6x equal to হচ্ছে 7 5 12। তাহলে x equal to 6 দিয়ে কাটলে হবে 2, তাহলে x equal to 2, x এর মান হচ্ছে কত 2। এখন খালি x এর মান করলে হবে, y এর মান লাগবে না, তাহলে আমরা কাজ করি এখান থেকে y এর মানটা বসাই, ঠিক আছে। এখানে অতএব এখানে বসাই দেখেন, এই যে 3 ইন্টু x এর মান কত, x এর মান কত 2, 3 ইন্টু এই যে 3 ইন্টু x এর মান হচ্ছে 2, তারপর প্লাস 2y সমান কত 7, সমান হচ্ছে কত 7। তাহলে এবার দেখেন 2y equal to 7 minus, এই যে 3 দ্বিগুণে 6, এই দুইটা কিন্তু এক্স এর মান, এই যে 3x ছিল, এই যে এক্স এর জায়গায় 2 বসাইছি, তাহলে 2y equal to 7 minus 3 দ্বিগুণে 6, তাহলে 2y equal to 6 থেকে 1 গেলে থাকবে কত? 1। তাহলে y equal to হচ্ছে কত? Y এর মান হচ্ছে কত? হাফ। Y এর মান হচ্ছে কত? Y এর মান হচ্ছে কত? হাফ। এখন আমাদের চাইছে কি? চাইছে কি? চাইছে এক্স ওয়াই এর মান কত? এক্স এর মানও চায় না আলাদা, ওয়াই এর মানও চায় না আলাদা, বলছে এক্স ওয়াই কত। তাহলে আমরা এখন কি লিখবো যে অতএব x y equal to x এর মান হচ্ছে 2 ইন্টু ওয়াই এর মান হচ্ছে হাফ, এই দুই এই দুই কাটা, তার মানে হচ্ছে কত? 1। তার মানে উত্তর হচ্ছে কত? 1। এক্স এবং ওয়াই এর মান কত? 1। এক্স এবং ওয়াই এর মান কত? 1। এক্স এবং ওয়াই এর মান হচ্ছে কত? 1। তো এটা ছিল একটা একদম সরাসরি সমীকরণ। তাহলে এক্স ওয়াই এর মান হচ্ছে কত? 1। এক্স ওয়াই এর মান 1। হ্যাঁ, একটু দ্রুত তুলবেন এবং তোলা শেষ হলে ডান লিখবেন, নেক্সট লিখবেন। একটু দ্রুত তুলবেন এবং তোলা শেষ হলে অবশ্যই রেসপন্স করবেন, ডান এবং নেক্সট লিখবেন, আর নাহলে আমি বুঝবো না যে আপনাদের লেখা শেষ হয়েছে। হ্যাঁ, একটু দ্রুত তুলবেন এবং রেসপন্স করবেন, তাহলে আমি এই অঙ্ক মুছে দেব। এই অঙ্ক মুছে হচ্ছে আমি পরের অঙ্কে যাব, এই অঙ্ক মুছে আমি পরের অঙ্কে যাব। একটু রেসপন্স করবেন। হ্যাঁ, এটা কি তোলা হয়েছে? তোলা হইলে একটু রেসপন্স করবেন, তোলা হইলে রেসপন্স করবেন, তোলা হইলে ডান লিখবেন, নেক্সট লিখবেন, ক্লিয়ার লিখবেন, যা ইচ্ছা তাই লিখবেন, আমি যাতে বুঝতে পারি যে আপনার তোলা শেষ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে একটা ইংরেজি কোশ্চেন করাই, দেখেন একটা ব্যাংকের ম্যাথ করাই। The solution, একই কথা, বাংলায় একই কথা। হ্যাঁ, the solution of the equation, the solution of the equation, দেখেন কি আছে, x minus 2y equal to 4। আচ্ছা, একটা হচ্ছে equal to 4 R x y equal to 2। না, এই অঙ্কটা ইয়ে আছে।
আচ্ছা, এই অঙ্কটার মধ্যে একটু সমস্যা আছে, এটা বাদ, এটা বাদ, সরি এই অঙ্কটা বাদ, অঙ্কটা যে তুলছে প্রশ্ন ভুল তুলছে। আচ্ছা অন্য অঙ্ক করে, এটা বাদ, ভুল প্রশ্নের অঙ্ক তো মেলানো সম্ভব না, যদি প্রশ্নে ভুল থাকে এই অঙ্ক কেমনে মিলাবেন। আচ্ছা এখানে একটা অঙ্ক আছে দেখেন, এখানে একটা অঙ্ক আছে দেখেন, এটা পরীক্ষা আসা ম্যাথ। আচ্ছা 2x minus 1 whole square is equal to 100 হলে, ইকুয়াল টু 100 হলে x equal to what? দেখেন 2x minus 1, 2x minus 1 whole square সমান যদি 100 হয় তাহলে x এর মান কত? তাহলে x এর মান কত? 2x minus 1 whole square equal to 100 হলে x এর মান কত? আচ্ছা তো প্রথমে আমরা দেখেন 2x minus 1, এই যে স্কোয়ার আছে এটা এই পাশে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে 100 রুট কত? 10। 100 রুট হচ্ছে কত? 10, 10। তাহলে 2x equal to কত হবে? 10, আর এখান থেকে 1 আসবে, কত হয়? 11। x equal to 11 by 2। উত্তর কিরকম? x equal to 11 by 2, এটাই হয়ে যাচ্ছে x equal to 11 by 2। আচ্ছা এবার আপনাদেরকে আমি একটা অঙ্ক করতে দিতেছি, আপনাদেরকে আমি একটা অঙ্ক করতে দিতেছি, এই অঙ্কটা করেন। যাদের হয় নাই এটা তুলেন, আর যাদের হয়েছে তারা এই অঙ্কটা করেন। কি অঙ্ক? যে 4, এটা পরীক্ষায় আসা math, 4 into x minus 3 by 2 equal to 0 হলে, ইকুয়াল টু 0 হলে x equal to কত? এই অঙ্কটা করেন। যাদের ওইটা হয়ে গেছে এটা তোলা, তারা এই অঙ্কটা করেন। 4 into x minus 3 by 2 equal to যদি 0 হয় তাহলে x এর মান কত? যাদের প্রথমটা হয়ে গেছে তারা দ্বিতীয়টা করেন। আর আরেকটা কথা বলি আবার, আপনি কিন্তু এই ক্লাস কিন্তু একটু পরেই খুঁজে পাবেন না, কালকে আর এই ক্লাস খুঁজে পাবেন না, কারণ আমাদের এখানে প্রচুর পোস্ট হয়, ক্লাস হয়। সো আপনি যদি আপনার ক্লাস আবার সেভ পুনরায় করতে চান তাহলে দুইটা অপশন আছে, ডাউনলোড করে রাখা আর হচ্ছে সেভ করে রাখা। তো ডাউনলোড করে তো এখন রাখতে পারবেন না, কারণ হচ্ছে ক্লাস চলতেছে এখন, লাইভ ক্লাস। হ্যাঁ, সো আপনি এখন শেয়ার করে রাখেন, পরে ডাউনলোড করে নেবেন। এখন শেয়ার করে রাখেন আপনার কাছে, পরে আপনি ডাউনলোড করে নিতে পারবেন আর কি, ঠিক আছে? আচ্ছা এখন এই অঙ্কটা আরবার আমরা বলি, এই অঙ্কটা আরেকবার, তাহলে এই অঙ্কটা আমরা সলভ করি। দেখেন কাদের কি হয়েছে আমি জানি না, অঙ্কটা আমরা সলভ করি। দেখেন এটা যদি আমরা সলভ করতে যাই তাহলে প্রথমে এখানে একটা 4 আছে, তাহলে x minus 3 by 2, এই 4কে যদি আমি শূন্য নিচে ভাগ নিয়ে যাই 0, এই আচ্ছা আচ্ছা এটা পারে নাই কারা কারা, এটা যারা পারেন নাই এরা, এদের কথা আমার আর কিছু বলার নাই। আমি ভাবছি অঙ্কটা অনেক কঠিন, এই অঙ্ক আমি ভাবছি অঙ্কটা অনেক মানে একটু প্যাচের, এই অঙ্কে কোনো প্যাচ নাই, এই অঙ্কে কোনো প্যাচ নাই। আমি ভাবছিলাম অঙ্কটা একটু পেঁচানো।
হ্যাঁ, এত সহজ অঙ্ক দিয়ে দিলাম। আচ্ছা, এই যে এবার দেখেন, এটা যারা পারবে হ্যাঁ 10-এ 10। এখন আমি একটা অঙ্ক লিখবো, এটা যারা পারবে তারা 10-এ 10। দেখেন, আচ্ছা কি কি সংখ্যা, দুটি সংখ্যার যোগফল। দেখেন দুটি সংখ্যার যোগফল। সবসময় সমীকরণের অঙ্কে আপনাকে সমীকরণ বানাই দিবে না, প্রশ্নের অঙ্ক থাকবে, সেখান থেকে আপনার সমীকরণ বানায় নিতে হবে। তাহলে দুটি সংখ্যার যোগফল 60 এবং বিয়োগফল 100 হলে, এবং বিয়োগফল 100 হলে, বিয়োগফল 100 হলে বড় সংখ্যাটি কত? বড় সংখ্যাটি কত? কত? কি কি প্রশ্ন বলছে? দুটি সংখ্যার যোগফল 60 এবং বিয়োগফল যদি 100 হয় তাহলে সংখ্যা দুটি কত? তাহলে এটা সমীকরণ চ্যাপ্টারের ম্যাথ, বাট এখানে সমীকরণ বানানো নাই। তাহলে আপনার কি করতে হবে? প্রথমে এটাকে আপনার সমীকরণের রূপ দিতে হবে, সমীকরণ সাজাইতে হবে। সমীকরণ সাজানোর পরে হচ্ছে আপনি অঙ্কটা সলভ করতে পারবেন। তাহলে আমরা একটা সমীকরণ বানাই। কিভাবে সমীকরণ বানাবো? দেখেন, দুটি সংখ্যার যোগফল বলছে 60। তাহলে আমরা যদি একটা সংখ্যাকে x ধরি তাহলে কি গুণা হবে নাকি? একটা সংখ্যা x আর একটা সংখ্যা ধরলাম y, তাহলে দুইটা সংখ্যার যোগফল হয়ে গেল 60, হয়ে গেছে একটা সমীকরণ। এরপর বলছে বিয়োগফল হচ্ছে 100, তাহলে আমরা ধরে নেই এই এক্সটা বড় ওয়াইটা ছোট, তাহলে আমরা বলতে পারি x minus Y সমান হচ্ছে কত? 100। তাহলে এখানে এটা একটা সমীকরণ, এটা একটা সমীকরণ হয়ে গেছে। এখন বলছে বড় সংখ্যাটি কত? তাহলে বড় সংখ্যা কত? এক্সটা কিন্তু আমরা বড় ধরছি, আমরা কিন্তু এক্স কে বড় ধরছি। এই বড় ধরার কারণে আমরা এক্স মাইনাস ওয়াই লিখতে পারছি। তাহলে মানে আমাদের এক্স এর মানটা চাইছে। তাহলে আমরা যদি একটা কি করি, আমরা যদি একটা এক্স এর মান চাইছে, আচ্ছা যোগ করলেই তো অঙ্ক হয়ে যেতেছে, ডাইরেক্ট খাড়া যোগ করেন, এই খাড়া যোগ করলে এটা এটা কাটা, 2x equal to 60 আর 100 কত হবে? 160। আচ্ছা 2 দিয়ে কাটলে হবে কত? 80। তাহলে x equal to কত? 80। তাহলে এইটাই তো বড় নাকি? এটাই বড়। তাহলে x এর মান হচ্ছে কত? 80। x এর মান 80। যারা এখনো শেয়ার করেন নাই দুইটা ক্ষতি করতেছেন, পরে আর ক্লাস খুঁজে পাবেন না। আর আরেকটা ক্ষতি করতেছেন, যারা আমি বলছি আমি 26 লাখ বেকারকে ফ্রিতে ম্যাথ শেখাবো, তারা যাতে প্রাইমারির জন্য এই যে সামনে প্রাইমারি হাই স্কুল বা সামনে Bcs পরীক্ষা বা ব্যাংক পরীক্ষা, যত যে যে যেখানে পরীক্ষা দেন দশম গ্রেড থেকে মানে 20 গ্রেড পর্যন্ত, 9 গ্রেড থেকে কোথাও যাতে আপনাদের মানে ম্যাথ যাতে টাকা দিয়ে পড়তে না হয়, এজন্য আমি ম্যাথের একটা ফুল কোর্স ফ্রি দিয়ে দিলাম। এখন আপনারা যদি তাদের কাছে পৌঁছে না দেন ক্লাস, তাহলে এটা হচ্ছে একটা ক্ষতি করলেন, ঠিক আছে, জাতির ক্ষতি করলেন, নিজের ক্ষতি করলেন, সেটা হচ্ছে ক্লাস রাখলেন না নিজের কাছে, আর জাতির ক্ষতি করলেন যে অন্যদের উপকারে আসলেন না।
সো নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। আচ্ছা আচ্ছা, অঙ্ক কি বুঝতেছেন কিনা একটু একটু কমেন্ট করেন। অঙ্ক কি বুঝতেছেন কিনা একটু কমেন্ট করেন। যারা লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন, অঙ্ক কি বুঝতেছেন কিনা, আমি যে কয়েকটা করাইছি সেই কয়েকটা বুঝতেছেন কিনা একটু কমেন্ট করেন। যারা লাইভ দেখতেছেন, আমার কথা শুনতেছেন, একটু কমেন্ট করেন যে আমার ক্লাস বুঝতেছেন কিনা, একটু কমেন্ট করবেন। নাকি কঠিন লাগতেছে? যদিও কঠিন অঙ্ক নাই, হ্যাঁ, মানে আমি শুরুতেই বলছি যে যতগুলা সহজ অধ্যায় আছে তার মধ্যে হচ্ছে এই সমীকরণ চ্যাপ্টারটা হচ্ছে একটা। হ্যাঁ, এখানে আহামরি কঠিন অঙ্ক আপনি পাবেন না খুঁজে আর কি, ঠিক আছে? আহামরি কঠিন অঙ্ক আপনি পাবেন না খুঁজে আর কি, ঠিক আছে? আচ্ছা, একটু কমেন্ট করেন যারা ক্লাস করতেছেন, একটু কমেন্ট করলে বুঝবো যে আমার পড়ানো ঠিক আছে কিনা, নাহলে অন্যভাবে অন্য কিছু পড়াবো আর কি। একটু কমেন্ট করবেন, হ্যাঁ, আমরা নতুন অঙ্কে যাওয়ার আগে একটু কমেন্ট করবেন। আচ্ছা, উজ্জ্বল রয়, সাব্বির হোসাইন, রিদম হাসান, মানিক প্রামাণিক, শবনম মাহমুদ। আচ্ছা, ওকে, ঠিক আছে, তাহলে আমরা পরের অঙ্কে যাই। যেহেতু পজিটিভ পাইছি, বুঝতেছেন, তাহলে আমরা পরের অঙ্কে মনে হয় যেতে পারি। আচ্ছা, পরের অঙ্ক যদি যাই, দেখেন, যদি এখানে একটা কোশ্চেন দেখেন, যদি ইফ, যদি x minus y is equal to 1/3, 1/3 হয় তবে, তবে x square plus y square নিচে হচ্ছে x square minus y square সমান সমান কত? দেখ, আচ্ছা, x by y সমান 1/3 হলে বা হয়, x by 1/3 হলে, 1/3 হলে তবে x square plus y square নিচে হচ্ছে x square minus y square, এইটার মান কত? কত? আচ্ছা, এখন এই অঙ্কটা যে আপনি করবেন, এই অঙ্কটার জন্য, আচ্ছা, এই অঙ্কটার জন্য হচ্ছে আমাদের একটা রুলস ফলো করতে হবে। প্রথম রুলস দেখেন, কিছু বিষয় আছে না যে ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে দেহে চোখ দেখি, এরকম করে আমরা চোখ দেখবো, আবার বলে দেহে জিহ্বা দেখি, জিহ্বা বাই করে দেখবো আর কি, জিহ্বা। হ্যাঁ, কিছু লক্ষণ আছে, অর্থাৎ রোগীর লক্ষণ দেখে ডাক্তার রোগ আইডেন্টিফাই করতে পারে যে এটা কোন রোগ হইতে পারে, এটার চিকিৎসা কেমন হইতে পারে। তো অঙ্কের কিছু চেহারা আছে, অঙ্কের চেহারা দেখে আপনি বুঝবেন যে এই অঙ্কটা কোন লাইনে কোন দিকে করতে হবে, এটা আপনাকে বুঝতে হবে, তাইলে আপনি অঙ্কে দক্ষ হবেন। আর যদি এটা না বুঝেন তাহলে দক্ষ হবেন না। দেখেন এখানে আছে কত এক্স, এখানে আছে কত ওয়াই, আর এখানে চাইছে কত এক্স স্কোয়ার চাইছে, তার মানে আছে এক্স, চাইছে এক্স স্কোয়ার, তার মানে বর্গ করা লাগবে। এখানে আছে ওয়াই, এখানে চাইছে ওয়াই স্কোয়ার, তার মানে আমার বর্গ করা লাগবে। তাহলে বর্গ করি। আচ্ছা, তাহলে আমরা বর্গ করি। দেখেন তাহলে আমরা যদি উভয় পাশে বর্গ করি তাহলে এখানে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে হবে ওয়ান, এখানে হবে 9। বর্গ করে আমরা ডান বাম দুই পাশে কি করছি? বর্গ করছি। কেন বর্গ করছি? কারণ আমাদের স্কোয়ার লাগবে, স্কোয়ার ছাড়া এই অঙ্ক মেলানো সম্ভব না। এখন আমরা একটু তাকাই দেখি, উপরে আছে এক্স স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার যোগ, আর নিচে আছে এক্স স্কোয়ারের সাথে ওয়াই স্কোয়ার বিয়োগ। তাহলে এই জ্যামিতি মানে ম্যাথের ভাষায় উপরে যোগ নিচে বিয়োগ, এই ঘটনাগুলোকে বলা হয় যোজন আর বিয়োজন। যোজন, যোগ মানে যোজন আর বিয়োগ মানে বিয়োজন, যোজন বিয়োজন। তাহলে যোজন বিয়োজন কিভাবে করে দেখেন, এখানে যে লব আছে এই লবকে আপনি দুই জায়গায় লিখবেন, উপরে একবার নিচে একবার। কি করবেন? যোজন, যোজন মানে আগে যোগ, এই যে যে হর আছে হরকে যোগ করবেন, এরপর বিয়োজন, এই হরকে আবার এখানে বিয়োগ করবেন। ঠিক একই কাজ, সেম কাজটা ডাইন পক্ষে করবেন। এখানে লব কত? 1, এই এককে দুই জায়গায় লিখবেন, তারপর কি করবেন? যোজন বিয়োজন মানে যোগ আর বিয়োগ, ঠিক আছে? তাহলে উপরে যোগ করবেন, কাকে যোগ করবেন? যে হরে থাকে তাকে, এই যে 9, নিচে বিয়োগ করবেন, কাকে বিয়োগ করবেন? হরে যে থাকে 9। তাহলে দেখেন হয়ে গেছে। দেখেন এই যে বাম পক্ষ মিলে গেছে, ওই যে বাম পক্ষ মিলে গেছে, এখন ডান পক্ষ করলেই হয়। 9 একে 10, 1 থেকে 9 গেলে -8, 2 দিয়ে কাটলে 5 4, তাহলে -5/4 হচ্ছে উত্তর, -5/4। আপনাদের কার কত হয়েছে জানি না, আমারটা তো -5/4 হয়েছে। অনেকের +5/4 আইলো, আমার তো -5/4 আইলো, মাইনাস কই গেল? যাদের ইয়া হয়েছে প্লাস হয়েছে তারা ভুল করছেন, যাদের প্লাস আইছে তারা ভুল করছেন। হ্যাঁ, এটা মাইনাস হবে, কি হবে? মাইনাস, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা ঘোষণা আপনাদেরকে দিয়ে রাখি, যারা আমি ধরে নিছি যে হচ্ছে আপনারা এই ক্লাস যারা করতেছেন তারা রেগুলার। 771 জন আমি বর্তমানে লাইভ দেখতেছি, 771 জন। আপনাদের একটা মেসেজ দেই, সেটা হচ্ছে যে আমি যে কয়েকদিন ফ্রি আছি, আগে যেমন শনি সোম বুধ ক্লাস নিতাম, শনি সোম বুধ না, এখন আমি যেদিন আপনাদের সুযোগ পাবো, সপ্তাহে চাইলে 5 দিনও আপনাদের আমি ক্লাস নিতে পারি। মানে আমি চাচ্ছি এই কোর্সটা আপনাদেরকে যত দ্রুত সম্ভব শেষ করে দিতে, যত দ্রুত সম্ভব কমপ্লিট করে দিতে, ঠিক আছে, যত as soon as possible. So আপনারা একটু আমাদের পেজে যুক্ত থাকবেন। আমি রাত 10টায় ক্লাস নেব, হ্যাঁ, যেমন আগে নিতাম শনি সোম বুধ 3 দিন, এইভাবে অনেক সময় লাগবে, ঠিক আছে। সো আমি যেদিন ফ্রি থাকবো আমি একটু ক্লাস বলে দিই, হ্যাঁ, একাধিকবার ভিডিও পোস্ট করি, আমাদের পেজে একটু যুক্ত থাকবেন, তাহলে হচ্ছে আপনি আপডেট পাবেন আর কি, হ্যাঁ। আচ্ছা, সো একটু যুক্ত থাকবেন। আমি শনি সোম বুধ তো নিবই, শনি সোম বুধ ছাড়াও আমি আরো একাধিক দিন, হয়তো রবিবার বা মঙ্গলবার, যেমন আজকে ক্লাস নিতেছি, আজকে কিন্তু রুটিন ক্লাস ছিল না, বাট আজকে কিন্তু আমি ক্লাস নিচ্ছি, কারণ একটাই, আপনাদের কোর্সটা আমি কমপ্লিট করে দিই, যেহেতু ওয়াদা করছি কোর্স কমপ্লিট করে দিব, আমি এটা শেষ করব আর কি, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা অঙ্ক দেখেন, দুটি সংখ্যার যোগফল, দুটি সংখ্যার যোগফল 22 এবং তাদের বর্গের যোগফল হচ্ছে 404, 404, 404 হলে বর্গের যোগফল 404 হলে গুণফল কত? বর্গের গুণ গুণ ফল ফল কত কত? আচ্ছা দেখেন, দুটি সংখ্যার যোগফল 22 এবং তাদের বর্গের যোগফল 460 হলে বলছে গুণফল কত? তাহলে যোগফল দেওয়া আছে, বর্গের যোগফল দেওয়া আছে, নর্মাল যোগফল দেওয়া আছে, বর্গের যোগফল দেওয়া আছে। আপনাকে কি করতে হবে যে তাদের গুণফলটা বের করতে হবে। গুণফল কত? আচ্ছা, আমাদের ইউটিউব চ্যানেলে কি আপনারা যুক্ত হয়েছেন কিনা জানি না। আমাদের ইউটিউব চ্যানেলের নাম জাকির স্যার, বাংলায় এবং ইংরেজিতে একসাথে, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে আমাদের YouTube channel, this is our YouTube channel. So এখানে এই নামে এইভাবে সার্চ দিলেও আপনারা পাবেন। আবার আমাদের পেজেও হচ্ছে আমি একাধিকবার লিঙ্ক শেয়ার করে দিচ্ছি, আমাদের পেজে দেখবেন লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট এখানে চলে যাবেন, এখানে ঢুকে সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, আমাদের মোটামুটি দুই দিন হয়েছে, দুই দিনে 4000 প্লাস হয়ে গেছে আর কি, ঠিক আছে। সো আর আরেকটা হচ্ছে আমি ওখানে লাইভ ক্লাস নেওয়ার প্ল্যান করতেছি, ইউটিউবে লাইভ ক্লাস। সো কারণ ইউটিউবের ক্লাসগুলো সুন্দরভাবে অ্যারেঞ্জ করা থাকে, সাজানো থাকে, ফেসবুকে খুঁজতে হয় নানান হাঙ্গামা। সো আপনারা যুক্ত হবেন। আচ্ছা, এই অঙ্কটা এখন যদি আমরা সলভ করতে যাই, গলা শুকায় গেছে, ক্ষুধা লাগছে। দুটি সংখ্যার যোগফল 22, আমরা ধরলাম একটা সংখ্যা এক্স আর একটা সংখ্যা ওয়াই, তাহলে দুইটা সংখ্যার যোগফল 22 লিখলাম। এরপর বলছে তাদের বর্গের যোগফল 460, তাহলে আমরা এটাকে একটা সমীকরণ দিলাম, 1 নং সমীকরণ। তাদের বর্গের যোগফল মানে x square plus Y square, এই দুইটার যোগফল হচ্ছে 404। এটা বলা আছে, আমি বলি নাই, তারা বলছে যে এটা হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যদি একটু কাজ করি, আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে x square plus Y square সমান X plus Y whole square minus 2ab। এটা হচ্ছে একটা অনুসিদ্ধান্ত বা সূত্র, ঠিক আছে। আমরা যদি এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করি এখানে, তাহলে কত হবে? X plus Y whole square minus 2ab equal to 4।